দীপাবলির আগের দিনটি ধনতেরাস কেন হয়? ধন মানে সম্পদ, তেরাস মানে ত্রয়োদশী তিথি। এই দিনেই সমুদ্র মন্থনের সময় অমৃতের কলস হাতে উঠে এসেছিলেন ধন্বন্তরী দেব। তাকেই বলা হয় আয়ুর্বেদের দেবতা, চিকিৎসার আদিপুরুষ। তাই এই দিনটি ধনতেরাস জয়ন্তী হিসেবেও পালিত হয়। কিন্তু এখানেই শেষ নয়। এক রাজপুত্রের জন্মকুণ্ডলিতে লেখা ছিল, বিবাহের চতুর্থ দিনেই মৃত্যু হবে। তবে তার স্ত্রী সেই দিন রাতে বাড়ির সামনে অসংখ্য প্রদীপ জ্বালিয়ে সোনা রূপার গয়না সাজিয়ে রাখেন। যমরাজ আলো ঝমকে অন্ধ হয়ে ভেতরে ঢুকতে পারেননি। রাজপুত্র বেঁচে যান। তখন থেকেই এই দিনটি যমদীপ দান নামেও পরিচিত, অকাল মৃত্যু থেকে রক্ষার প্রতীক। আজও মানুষ এই দিনে প্রদীপ জ্বালায়, ধাতুর জিনিস কেনে আর প্রার্থনা করে, ঘর ভরে উঠুক ধনসম্পদে, মন ভরে উঠুক শান্তিতে। ধনতেরাস আমাদের শেখায়, যেখানে আলো আছে, সেখানে অন্ধকার কখনো টিকতে পারে না।